দিছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি পটল দিয়ে তেলাপিয়া মাছ কিভাবে রান্না করে সেটাই দেখাবো আপনাদেরকে। প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম, এরপর দিছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, এরপর হলুদ গুঁড়া, জিরার গুঁড়া পরিমাণ মতো, এরপর দিব মরিচের গুঁড়া অল্প সামান্য, এরপর একটু পানি দিয়ে দিব। ভালোভাবে
কষে
কষিয়ে নিতে হবে যেন গন্ধ না করে,
মশলার গন্ধটা না।
মশলার গন্ধটা যেন না আসে। এরপর মাছ দিয়ে দিলাম, এরপর পটল দিয়ে দিলাম, লবণ লবণ পরিমাণ মতো। এরপর ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর পানি দিয়ে দিলাম। কষানো শেষ, পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। এরপর আমরা দেখব হয়ে গেছে কিনা।
তুমি এটা কিছু মনে করিও না আমাকে। আমার।
হয়ে গেছে, হয়ে গেছে তরকারিটা। এখন বন্ধ করে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর আসছে।
ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।